ঢাকে পড়ল কাঠি। 2024-এ বাংলার প্রতিটি জেলায় যখন মা আসার আনন্দে দিন কাটাচ্ছে আপামর বাঙালি, ঠিক সেই সময় দাঁড়িয়ে বাংলার মাটি বাংলার মা ভাবনা নিয়ে খুঁটি পুজোর উদ্বোধন করল শান্তিপল্লী পুজো সমিতি। জন্মাষ্টমীর পূর্ণ দিনটাকেই সমিতি বেছে নিল তাদের খুঁটি পুজোর দিন হিসেবে। এবার তাদের থিম এবং থিম সঙ্গে আনুষ্ঠানিক উদ্বোধন করলো এক ঝাঁক তারকার মাঝে উপস্থিত ছিলেন অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি, অভিনেতা অঙ্কুশ হাজরা, অভিনেত্রী সাবিত্রী চ্যাটার্জি, অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তী। এছাড়াও স্বনামধন্য শিল্পী দেবাশিস, খেলোয়াড় মানস মণ্ডল এবং বিদেশ বোস। খুঁটি পুজোর উদ্বোধনে ছিল সাড়ম্বরে পরিপূর্ণ।
ভাবনায় কি বার্তা দিতে চলেছে?
86তম বর্ষে এবারে আমাদের ভাবনা হচ্ছে বাংলার মাটি, বাংলার মা। বাংলার মাটি দিয়ে যেসব থালা, গ্লাস, বাটি, ঘন্টা, যেসব আগেকার দিনে পুজো হতো, সেগুলো এখন প্রায় লুপ্ত। এখন তো সবাই স্টিল, কাঁসা, থার্মোকলে চলে গেছে। তো আমরা সেইগুলো দিয়ে প্যান্ডেল তুলে ধরার চেষ্টা করছি। আর অবশ্যই প্যান্ডেলের সঙ্গে সামঞ্জস্য রেখে ভাস্কর প্রদীপ রুদ্রপাল আমাদের মূর্তি বানাচ্ছে। এখনই আমরা পুরোটা দর্শকদের বলতে চাই না, আমরা চাই দর্শকরা আসুক, দেখার পরে একটা চমৎকার লাইটও থাকবে তাদের জন্য। তারপরে দর্শকরা বিচার করবে কিরকম কি হয়েছে।
বার্তা কি দিচ্ছে?
এখান থেকে বার্তা দিচ্ছি, বাংলার মাটি বাংলার মা, আমরা বাংলা সবাই এক।
এই পুজো কত বছরে পদার্পণ করছে?
86তম।
আপনার নামটা
সুজিত মণ্ডল।
ডেজিগনেশন?
Chief organiser.
নমস্কার। আমি দেখুন মাইকে কিছু বলতে পারি না, অনেকবার মুখস্থ মুখস্থ করে এসেছি, কিন্তু মাইকটা ধরলেই সব আন্দোলন হয়ে যাচ্ছে। সেই জন্য প্রথমে আপনাদের কাছে ক্ষমা চাইছি। আজকে পুজোর খুঁটি পুজো, তার মানে দেবী আসছেন, খুঁটি পুজো, তারপরে জ্বালানো, তারপর পূজা আরম্ভ। তাই মা আসছেন এটাই মনে করছি। তবে এবং শান্তিপল্লীর মা যখন আসছেন তখন শান্তি ছড়িয়েই যাবে। কিন্তু এটাই তো বড় কথা নয় যে শান্তির খুঁটি পুজো করলাম, এক প্রদীপ জ্বালালাম। সবাই এখানকার সদস্যদের সবাইকে মনে রাখতে হবে যে প্রদীপটা যেন জ্বলে থাকে। তেলের অভাবে প্রদীপের সলতেটা যেন কখনো কমে না যায়। নমস্কার, ভালো থাকবেন, আনন্দ।
দিদি প্রথম।